হজরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহাসসালামের কাহিনী। সে সময় পৃথিবীতে কিছুই ছিল না, চারপাশে ছিল শুধু নীরবতা, না কোনো পশু, না কোনো জীবনের চিহ্ন। ঠিক সেই সময় একদিন আল্লাহ রাব্বুল আলামিন তার সকল ফেরেশতাদের নির্দেশ দিলেন, হে আমার ফেরেশতাগণ, আমার আরশে আজমের কাছে সবাই একত্রিত হও। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পাওয়া মাত্রই অসংখ্য ফেরেশতা আলোর মতো ঝলকাতে ঝলকাতে সেই স্থানে হাজির হল। তখন আল্লাহ তাআলা বললেন, আমি পৃথিবীতে আমার একজন প্রতিনিধি পাঠাতে চাই। এটা শুনে ফেরেশতারা বিস্মিত হলেন। তাদের কপালে ছিল প্রশ্ন আর হৃদয়ে ছিল কৌতূহল। তারা বিনয়ের সাথে আরজ করলেন, হে আমাদের পারওয়ারদিগার, আপনি কি পৃথিবীতে এমন সৃষ্টিকে পাঠাতে চান যারা সেখানে ফাসাদ সৃষ্টি করবে, রক্তপাত ঘটাবে? অথচ আমরা তো সর্বদা আপনার তসবিহ এবং ইবাদতে মশগুল থাকি। তাহলে নতুন খলিফা বা প্রতিনিধি তৈরি করার কি প্রয়োজন? তাদের কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার ফেরেশতাগণ, আমি যা জানি তোমরা তা জানো না। কে আমার ইবাদত করবে আর কে নাফরমানি করবে তার জ্ঞান শুধু আমার কাছেই আছে। আমি তোমাদের কাছে পরামর্শ চাইনি, শুধু জানিয়েছি। আল্লাহ তাআলার এই কথা শোনা মাত্রই ফেরেশতাদের হৃদয় কেঁপে উঠল। তারা নিজেদের ভুল বুঝতে পারলেন এবং সাথে সাথে তওবা করলেন। এরপর সেজদায় পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। এরপর আল্লাহ তাআলা তার চারজন মহান ফেরেশতাকে ডাকলেন, হজরত জিব্রাইল আলাইহিসসালাম, হজরত মিকাইল আলাইহিসসালাম, হজরত ইসরাফিল আলাইহিসসালাম এবং হজরত আজরাইল আলাইহিসসালাম। নির্দেশ পাওয়া মাত্রই তারা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাজির হলেন। প্রথমে আল্লাহ হজরত জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, হে জিব্রাইল, পৃথিবীতে যাও এবং সেখান থেকে এক মুঠো মাটি নিয়ে আসো, যা দিয়ে আমি আমার খলিফা সৃষ্টি করব। হজরত জিব্রাইল আলাইহিসসালাম পৃথিবীতে এলেন এবং মাটি তুলতে শুরু করলেন। কিন্তু মাটি কাঁদতে শুরু করল, মিনতি করে বলল, হে জিব্রাইল, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আমি তোমাকে আল্লাহর কাছে নিয়ে যাচ্ছি। তিনি তোমাকে দিয়ে এমন এক সৃষ্টি তৈরি করবেন যারা পৃথিবীতে তার প্রতিনিধি হবে। এটা শোনা মাত্রই মাটি আরও জোরে কাঁদতে লাগল এবং বলল, হে জিব্রাইল, আমাকে নিয়ে যেও না। আমার থেকে যে মানুষ সৃষ্টি হবে তারা আল্লাহর নাফরমানি করবে। এরপর যখন আল্লাহর আজাব নেমে আসবে তখন আমিও তো তাদের শরীরের ভেতরে থাকব। সেই আজাব আমাকেও সইতে হবে, আর আল্লাহর আজাব সহ্য করার শক্তি আমার নেই। আমার পক্ষ থেকে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিও। মাটির এই আর্তনাদ শুনে হজরত জিব্রাইল আলাইহিসসালাম খালি হাতে ফিরে এলেন এবং আল্লাহর দরবারে গিয়ে পুরো ঘটনাটি বললেন।
এরপর আল্লাহতালা হজরত মিকাইল আলাইহিসসালামকে পাঠালেন। তিনিও পৃথিবীতে এলেন, কিন্তু মাটি সেই একই যন্ত্রণা নিয়ে ফরিয়াদ জানাল আর মিকাইল আলাইহিসসালামও খালি হাতে ফিরে এলেন। একইভাবে হজরত ইসরাফিল আলাইহিসসালামও পৃথিবীতে এলেন, কিন্তু মাটির আহাজারি শুনে তারও মন গলে গেল এবং তিনিও মাটি না তুলেই ফিরে এলেন। তিনজন ফেরেশতা খালি হাতে ফিরে এলেন। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন হজরত আজরাইল আলাইহিসসালামকে পৃথিবীতে পাঠালেন। যখন আজরাইল আলাইহিসসালাম পৃথিবীতে এলেন, মাটি আবার সেই একই অনুরোধ করল এবং বলল, হে আজরাইল, আমাকে নিয়ে যেও না, আমাকে এখানেই ছেড়ে দাও। কিন্তু আজরাইল আলাইহিসসালাম বললেন, হে মাটি, আমি তোমার কথায় ফিরে যেতে পারি না, কারণ আমি আল্লাহর নির্দেশ পেয়েছি এবং আমি আমার রবের নির্দেশের বিরোধাচরণ কখনোই করব না। এই বলে তিনি মাটি তুললেন এবং আল্লাহর দরবারে ফিরে এলেন। আল্লাহতালা খুব খুশি হয়ে বললেন, হে আজরাইল, যেহেতু তুমি আমার নির্দেশ পূরণ করেছ, আমি তোমাকে একটি বিশেষ দায়িত্ব দিচ্ছি, মানুষের রূহ বা প্রাণ কবচ করার দায়িত্ব। আজরাইল আলাইহিসসালাম আরজ করলেন, হে আল্লাহ, যখন আমি মানুষের রূহ বের করব, তখন তাদের পরিবারের সদস্যরা আমাকেই ঘৃণা করবে এবং আমাকেই দোষ দেবে। আল্লাহ তাআলা বললেন, তুমি চিন্তা করো না, আমি প্রতিটি মৃত্যুর জন্য আলাদা আলাদা কারণ তৈরি করে দেব। কেউ রোগ থেকে মারা যাবে, কেউ দুর্ঘটনা থেকে, তো কেউ বার্ধক্য থেকে। মানুষ তোমাকে দোষ দেবে না। এটা শুনে আজরাইল আলাইহিসসালামের মন সন্তুষ্ট হল। আর এরপর ফেরেশতারা আল্লাহর নির্দেশে সেই মাটিটিকে মক্কা শরীফের কাছে একটি পাহাড়ের উপর রাখলেন। বৃষ্টির ফোঁটায় সেই মাটি ভিজতে থাকল, রোদে শুকোতে থাকল, আর এইভাবে অনেক বছর কেটে গেল। অবশেষে আল্লাহর কুদরতে সেই মাটি থেকে হজরত আদম আলাইহিসসালামের পুতুল তৈরি হল। আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দিলেন, এই শরীরকে জান্নাতে নিয়ে যাও। ফেরেশতারা বিনয়ের সাথে নির্দেশ মানলেন এবং আদম আলাইহিসসালামের পবিত্র শরীরকে জান্নাতে নিয়ে গেলেন। এরপর দীর্ঘদিন সেই দেহ সেখানেই পড়ে থাকল, রূহ ছাড়া একেবারে নিথর। ফেরেশতারা তার কাছে আসতেন এবং মনোযোগ দিয়ে দেখতে বলতেন, এটাই সেই শরীর, এই হবে পৃথিবীতে আল্লাহ তাআলার খালিফা। কিন্তু ফেরেশতাদের সর্দার আজাজিল, যে তখনও শয়তান হয়নি, সে সব সময় হাসত, ব্যঙ্গ করত এবং আদম আলাইহিসসালামের দেহ নিয়ে ঠাট্টা করত। সে সর্দার ছিল, তাই কোনো ফেরেশতা তাকে কিছু বলার সাহস পেত না।
এরপর আল্লাহ রব্বুল আলামিন তার চারজন মহান ফেরেশতা হজরত জিব্রাইল, হজরত মিকাইল, হজরত ইসরাফিল এবং হজরত আজরাইল আলাইহিসসালামকে ডাকলেন এবং বললেন, হে আমার ফেরেশতাগণ, তোমরা আরশে আজমে যাও এবং সেখান থেকে আদম আলাইহিসসালামের রুহ বা প্রাণ নিয়ে আসো। এরপর সেটিকে তার শরীরে প্রবেশ করিয়ে দাও।
আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পাওয়া মাত্রই চারজন ফেরেশতা আরশে আজমের দিকে রওনা হয়ে গেলেন। তারা আদম আলাহিসাল্লামের মুবারক রুহকে দামি হীরা জহরত দিয়ে সাজানো একটি সুন্দর পেয়ালায় রাখলেন এবং বিনয়ের সাথে তার দেহের কাছে নিয়ে এলেন। সেই সময় আকাশের সমস্ত ফেরেশতা আনন্দে মেতে উঠলেন। চারপাশে আলো আর আলো ছিল। সবাই মিলে সেই পবিত্র মুহূর্তে শরিক হলেন। কিন্তু সেই আজাজিল, যে পরে ইবলিস হল, আল্লাহর এই সিদ্ধান্তে মোটেও খুশি ছিল না। তার হৃদয়ে অহংকারের স্ফুলিঙ্গ জ্বলতে শুরু করেছিল। এরপর আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, হে আদম, এখন রুহ তোমার শরীরে প্রবেশ করুক। আর ঠিক সেই মুহূর্তেই আদম আলাহিসাল্লামের রুহ তার পবিত্র শরীরে প্রবেশ করানো হল। রুহটি শরীরকে স্পর্শ করা মাত্রই তার অঙ্গপ্রত্যঙ্গে প্রাণ সঞ্চারিত হল। তার চোখ খুলল, হাত পা নড়ল এবং শরীর জীবন্ত হয়ে উঠল। ধীরে ধীরে তিনি উঠে বসলেন এবং তার মুখ থেকে প্রথম যে কথাটি বের হল তা ছিল আলহামদুলিল্লাহ, অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। এই শব্দটি শুনে আল্লাহ রাব্বুল আলামিন খুব খুশি হলেন। আদম আলাহিসাল্লাম তার প্রথম নেয়ামত পাওয়ায় কৃতজ্ঞতা প্রকাশের জন্য দুই রাকাত নামাজ আদায় করলেন। যখন তার নামাজ সম্পূর্ণ হল, তখন হীরা জহরত এবং সোনা রূপা দিয়ে সাজানো একটি সুন্দর তখাত বা সিংহাসন আনা হল। আল্লাহর নির্দেশে হজরত আদম আলাহিসাল্লাম সেই তাখতের উপর বসলেন, আর ফেরেশতারা চারপাশ থেকে শ্রদ্ধা ও ভালোবাসা নিয়ে ঝুঁকেছিলেন। এরপর আল্লাহ তাআলা বললেন, হে আমার ফেরেশতাগণ, আদমকে সম্মান দাও এবং তাকে সেজদা করো। আল্লাহর নির্দেশ পাওয়া মাত্রই কোটি কোটি ফেরেশতা সেজদায় লুটিয়ে পড়লেন। চারপাশে নূরের প্লাবন ছড়িয়ে গেল। যখন ফেরেশতারা সেজদা থেকে মাথা তুললেন, তখন দেখলেন শুধু আজাজিল দাঁড়িয়ে আছে, বাকি সবাই আদম আলাহিসাল্লামকে সেজদা করে ফেলেছে। কিন্তু আজাজিলের চেহারায় ঘৃণা এবং অহংকার স্পষ্ট ফুটে উঠছিল। তখন আল্লাহ তাআলা আজাজিলের দিকে ফিরে বললেন, হে আজাজিল, তুমি আমার নির্দেশ কেন মাননি? আজাজিল অহংকারপূর্ণ স্বরে বলল, আপনি আদমকে মাটি থেকে সৃষ্টি করেছেন আর আমাকে আগুন থেকে তৈরি করেছেন। আগুনের প্রকৃতি হল উপরে ওঠা আর মাটির প্রকৃতি হল নিচে থাকা। সুতরাং যদি কাউকে সেজদা করতেই হয়, তাহলে আদমের আমাকে করা উচিত ছিল। আজাজিলের এই কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিনের ক্রোধ জ্বলে উঠল। আল্লাহ বললেন, হে নাফারমান, তুই এখান থেকে বেরিয়ে যা, তুই আমার নির্দেশ মানিসনি। আজ থেকে তুই চিরকালের জন্য অভিশাপ ও শাস্তির হকদার হয়ে গেলি। ঠিক সেই মুহূর্তে যে একসময় ফেরেশতাদের সর্দার ছিল, সে অভিশাপের সাথে ইবলিস এবং শয়তান হয়ে গেল।
যখন তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হল, তখন সে কাঁদতে শুরু করল এবং বলতে লাগল, হে আল্লাহ, আমি কতদিন ধরে তোমার ইবাদত করেছি, ফেরেশতাদের শিখিয়েছি, তোমার খেদমত করেছি, তাই তোমার রহমত থেকে আমি কিছু চাইতে চাই, আমার আরজি কবুল করো। আল্লাহ তাআলা বললেন, তুই কি চাস? শয়তান বলল, হে মালিক, আমাকে কেয়ামত পর্যন্তের জীবন দান করুন। আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, তোকে কেয়ামত পর্যন্তের জীবন দেওয়া হবে। এরপর শয়তান বলল, হে মালিক, আজ এই বনি আদম অর্থাৎ আদম সন্তানের জন্য আমাকে জান্নাত থেকে বের করা হল, তাদের শরীরে, তাদের রগগুলোতে আমি যেন প্রবেশ করতে পারি, সেই শক্তি আমাকে দান করুন। আল্লাহ তাআলা বললেন, তোকে এই শক্তি দেওয়া হল, কিন্তু শুনে নে হে শয়তান, তুই আমার বান্দাদের ধোকা দিতে পারিস, তাদের গুনাহের মধ্যে ফেলতে পারিস, কিন্তু যদি আমার কোনো বান্দা তৌবা করে তবে আমি তার সমস্ত গুনাহ মাফ করে দেব, আর আমার খাস বান্দাদের তুই কখনোই নুকসান পৌঁছাতে পারবি না। আর এরপর শয়তানকে অভিশাপ দিয়ে জান্নাত থেকে বের করে দেওয়া হল। এরপরে আল্লাহর নির্দেশে হজরত আদম আলাহিসাল্লামের তখত জান্নাতুল ফিরদাউসে নিয়ে যাওয়া হল। সেখানে আদম আলাহিসাল্লামকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হল যে তিনি জান্নাতের সমস্ত নেয়ামত উপভোগ করুন, ঘুরে বেড়ান, খান পান করুন এবং এই রহমতগুলো উপভোগ করুন। কিন্তু এই একটি গাছের কাছেও যেও না এবং এর ফল কখনোই খেও না। তাফসিরগুলিতে আসে যে সেই গাছটি গমের গাছ ছিল। আদম এবং হাওয়া জান্নাতে শান্তি ও ভালোবাসার সাথে বসবাস করতে লাগলেন। চারপাশে নেয়ামত ছিল, চারপাশে রহমতের ছায়া ছিল। কিন্তু এদিকে শয়তানকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল। সে বাইরে বসে প্রতি মুহূর্তে এই চিন্তায় ডুবে থাকত, কিভাবে আমি আদম ও হাওয়াকে বরবাদ করে দেব। সে তার পুরনো জ্ঞান ও দোয়াগুলো স্মরণ করল। সে সেই ওজিফা ও ইসমে আজম পড়তে শুরু করল, যা তাকে জান্নাতের দরজা পর্যন্ত পৌঁছাতে সাহায্য করতে পারে। অবশেষে তার চালাকি সফল হল। সে জান্নাতের দরজার কাছে পৌঁছে গেল। সেখানে সে দেখল জান্নাতের প্রাচীরের ওপর একটি ময়ূর বসে আছে। ময়ূর তাকে দেখে জিজ্ঞেস করল, তুমি কে? শয়তান বলল, আমি একজন ফেরেশতা। এরপর ময়ূর তাকে জিজ্ঞেস করল, তাহলে তুমি এখানে কি চাও? শয়তান চালাকির সাথে বলল, আমি জান্নাতে প্রবেশ করতে চাই। ময়ূর জবাব দিল, হজরত আদম এখানে উপস্থিত আছেন, তাই অন্য কাউকে ভেতরে যাওয়ার অনুমতি নেই। শয়তান মোকারির সাথে হাসল এবং বলল, ভাই ময়ূর, আমার ওপর দয়া করো। যদি তুমি আমাকে সাহায্য করো তাহলে আমি তোমাকে এমন দোয়া শেখাব যা পড়ার পরে তুমি কখনো বুড়ো হবে না, কখনো মরবে না এবং জান্নাত থেকে কখনো বাইরে বের হবে না। ময়ূর একটু ইতস্তত করল, কিন্তু শয়তান তার মিষ্টি স্বরে ইসমে আজম পড়া শুরু করল। তার কণ্ঠে এমন আসর ছিল যে ময়ূরের মন গলে গেল। ময়ূর তার কথা মানল এবং তাকে জান্নাতের দরজা পর্যন্ত পৌঁছে দিল।
সেখানে একটি বড় সাপ পাহারা দিচ্ছিল। ময়ূর পুরো ঘটনা সাপকে জানাল। সাপ শয়তানকে জিজ্ঞেস করল, তুমি কে?
শয়তান আবার মিথ্যা বলল, আমি ফেরেশতা, আমি আরশে আজমের নিচে থাকতাম, সেখানেই আমি এমন একটি ইসমে আজম শিখেছি যা পড়লে সব ইচ্ছা পূরণ হয়ে যায়। সাপের চোখে লালসা ঝলসে উঠল, আর সে বলল, সেই দোয়া আমাকেও শিখিয়ে দাও। শয়তান হেসে বলল, অবশ্যই শেখাব, তবে আমার একটি শর্ত আছে। সাপ জিজ্ঞেস করল, কোন শর্ত? তো শয়তান বলল, শর্ত হল তুমি আমাকে জান্নাতের ভেতরে প্রবেশ করিয়ে দাও। সাপ একটি দীর্ঘ শ্বাস নিল এবং বলল, আদম আলাইহিসসালামের উপস্থিতিতে কাউকে ভেতরে নিয়ে যাওয়ার অনুমতি নেই, এটা অসম্ভব। আর এখান থেকেই শয়তানের সবচেয়ে বিপজ্জনক চাল শুরু হল, এমন এক চাল যা মানবতার কাহিনীর মোড় ঘুরিয়ে দিল। শয়তানের মকারি সেখানেই শেষ হল না, সে এবার আরও একটি চাল চালতে যাচ্ছিল, এমন এক চাল যার মাধ্যমে মানব জাতির প্রথম পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল। শয়তান সাপের চোখের দিকে তাকিয়ে চালাকির সাথে বলল, যদি তুমি চাও তাহলে আমি তোমার মুখের ভেতরে চলে যেতে পারি, এভাবে তুমি জান্নাতে থাকবে আর আল্লাহর নির্দেশও ভঙ্গ হবে না। সাপ কিছুক্ষণ ভাবল, তারপর বলল, যদি এমনটা সম্ভব হয় তবে ঠিক আছে। শয়তানের এই যুক্তি তার পছন্দ হল। সে তার মুখ খুলে দিল এবং শয়তান তার ভেতরে প্রবেশ করল। এরপর শয়তান বলল, হে সাপ, এবার আমাকে বিবি হাওয়া আলাইহিসসালামের কাছে নিয়ে চলো। সাপ মাথা ঝোঁকাল এবং জান্নাতের রহমতগুলোর মধ্যে দিয়ে যেতে যেতে শয়তানকে নিজের মুখে নিয়ে বিবি হাওয়া আলাইহিসসালামের কাছে পৌঁছে গেল। সেখানে পৌঁছনো মাত্রই শয়তান কাঁদতে আর চিৎকার করতে শুরু করল। তার কান্না এত জোরে ছিল যে জান্নাতের হুর এবং গিলমানও জমা হয়ে গেল। বিবি হাওয়া অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে অচনা, তুমি কাঁদছ কেন? শয়তান মিথ্যা সরলতা নিয়ে বলল, আমি তোমাদের পরিণাম ভেবে কাঁদছি। শয়তানের কথা শুনে বিবি হাওয়া চমকে গেলেন এবং বললেন, আমাদের পরিণাম কেন, কি হতে চলেছে? তো শয়তান বলল, আল্লাহ তাআলা খুব শীঘ্রই তোমাদের এবং তোমাদের স্বামী হজরত আদম আলাইহিসসালামকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে পাঠিয়ে দেবেন। আমি এই কথা আরশে আজমে লেখা দেখেছি, আর এই দুঃখেই আমি কাঁদছি। বিবি হাওয়া আলাইহিসসালামের চেহারায় উদ্বেগ নেমে এল। তিনি নরম স্বরে বললেন, তোমার কথা কি সত্য? আমি তা কিভাবে জানব? শয়তান সাথে সাথে তার মিথ্যাকে শক্তিশালী করার জন্যে বলল, যদি আমি মিথ্যা বলি তবে আল্লাহ এবং সমস্ত ফেরেশতার অভিশাপ আমার উপর বর্ষিত হোক। সে আল্লাহর নামে কসম খেল। আর শয়তানের এই কথাগুলোতে বিবি হাওয়া আলাইহিসসালামের মন গলে গেল। তিনি কাঁপানো কণ্ঠে বললেন, যদি এটা সত্য হয় তাহলে কি পৃথিবীতে নামিয়ে দেওয়া থেকে বাঁচার কোনো রাস্তা আছে? এমন কোনো উপায় যাতে আমরা চিরকাল এখানেই থাকতে পারি? নেই? আমি অবশ্যই কবুল করব, শুধু আমাকে বলো সেই রাস্তা কি। শয়তান এবার তার আসল কথা প্রকাশ করল, দেখো, ওই যে গাছটা যেখান থেকে তোমাদের দূরে থাকতে নির্দেশ দেওয়া হয়েছে, যদি তুমি তার ফল খেয়ে নাও তবে তুমি চিরকালের জন্যে জান্নাতে থাকবে, কখনোই তোমাকে এখান থেকে বের করে দেওয়া হবে না।
বিবি হাওয়া আলাইহিসসালামের মনে এক মুহূর্তের জন্যে চিন্তা এল, সত্যিই কি? এরপর শয়তান বলল, কিন্তু যদি তুমি সেই ফল না খাও, তবে খুব শীঘ্রই তোমাকে এবং তোমার স্বামীকে পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হবে চিরকালের জন্যে। শয়তানের এই কথাগুলো বিবি হাওয়া আলাইহিসসালামের হৃদয়ে গেঁথে গেল। তিনি চিন্তায় পড়ে গেলেন এবং ধীরে ধীরে সেই গমের গাছের দিকে বাড়তে লাগলেন। তিনি গাছের কাছে গিয়ে একটি ফল ছিঁড়লেন, কিছুক্ষণ সেটিকে দেখলেন এবং এরপর সেই ফলের একটি কোড় বা কামড় নিলেন। ফলটি মিষ্টি ছিল, কিন্তু যেই না তিনি খেলেন, জান্নাতের বাতাস থেমে গেল। এরপর তিনি সেই ফলের আধা অংশ নিলেন এবং হজরত আদম আলাইহিসসালামের কাছে পৌঁছলেন। নরম এবং ভালোবাসা ভরা স্বরে বললেন, হে আদম, আপনিও এটি খেয়ে নিন। হজরত আদম সরলতা এবং নিষ্পাপতা নিয়ে হাওয়ার কথা মানলেন এবং সেই ফলটি খেয়ে নিলেন। ঠিক সেই মুহূর্তেই তাদের শরীর থেকে জান্নাতের নুরানি কাপড় খুলে গেল। তাদের থেকে আসা সেই প্রিয় সুগন্ধিও উধাও হয়ে গেল। তাদের চোখে লজ্জা, ভয় এবং অনুশোচনার ছায়া নেমে এল। উভয়েরই নিজেদের ভুলের এহসাস হল। হৃদয় গভীর আফসোস এবং তওবার যন্ত্রণায় ভরে গেল। আল্লাহ রব্বুল আলমিনের তাদের এই কাজ পছন্দ হল না। আর এরপর ফেরেশতাদের নির্দেশ হল, যাও, আদম এবং হাওয়াকে জান্নাত থেকে নিচে নামিয়ে দাও এবং তাদের পৃথিবীতে পাঠিয়ে দাও। জান্নাতের আবহাওয়ায় গভীর নিস্তব্ধতা নেমে এল। কায়নাতের প্রথম পুরুষ এবং প্রথম নারী এবার পৃথিবীর দিকে রওনা হয়েছেন। তো প্রিয় বন্ধুরা, এখান থেকেই শুরু হয় মানুষের আসল কাহিনী। সেই কাহিনীতে পরীক্ষা, তওবা, রহমত এবং ভালোবাসা সবকিছুই আছে। আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামকে শুধু দুনিয়ার প্রথম জোড়াই বানাননি, বরং মানবতার প্রথম শিক্ষাও দিলেন। ভুল হয়ে গেলে তওবা করো, কারণ রহমতের দরজা সব সময় খোলা। হজরত আদম এবং হাওয়া আলাইহিসসালাম যখন পৃথিবীতে নামিয়ে দেওয়া হলেন, তখন দুজন দুজন থেকে আলাদা করে দেওয়া হল। আদম আলাইহিসসালাম সারন্ডা পাহাড়ে এবং হাওয়া আলাইহিসসালাম জেদ্দার এলাকায় অবস্থান নিলেন। দুজনের হৃদয়ে ছিল শুধু একটিই যন্ত্রণা, আল্লাহর না ফরমানির আফসোস। তারা দিন রাত কাঁদতে লাগলেন, তওবা করতে লাগলেন এবং আল্লাহর কাছে রহমতের প্রার্থনা করতে লাগলেন। বহু বছর ধরে এই সিলসিলা চলতে লাগল। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন তাদের তওবা কবুল করে নিলেন। আল্লাহ বললেন, হে আদম, হে হাওয়া, আমি তোমাদের মাফ করে দিলাম। এখন তোমরা দুজন দুজনের সাথে মিলে যাও। এরপর আল্লাহর নির্দেশে তারা দুজন এক জায়গায় মিলিত হলেন। সেই সাক্ষাৎ এতটাই পবিত্র এবং রুহানি ছিল যে তা থেকেই মানবতার নতুন শুরুয়াত হল। কিছু সময় পর আল্লাহর রহমতে তাদের সন্তানরা জন্মগ্রহণ করতে শুরু করল এবং এভাবেই মানবতার সূচনা হল। চারপাশে জীবন, রহমত এবং ভালোবাসার এক নতুন যাত্রা শুরু হল।
এটাই ছিল সেই সফরের প্রথম কাহিনী, যেখানে ভুলও ছিল, তওবাও ছিল আর রহমতও ছিল। আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন যে যে বান্দাই সত্যি মন থেকে তওবা করে, তার জন্যে রহমতের দরজা কখনও বন্ধ হয় না। প্রিয় বন্ধুরা, যদি আপনার এই ভিডিওটি পছন্দ হয়, তাহলে এটিকে লাইক করুন, আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আমরা আবার দেখা করব একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।